RG kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG kar কাণ্ডে তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত অধরা মেন অভিযুক্ত এখনও পর্যন্ত কিনারায় পৌঁছাতে পারেনি সিবিআই। তবে সিবিআই কিনারায় পৌঁছাতে না পারলেও সিবিআই যে তদন্ত চালাচ্ছে সেই তদন্তে কিন্তু একের পর এক বড় ব্রেক থ্রু পাচ্ছে সিবিআই। একের পর এক অভিযুক্ত সন্দেহে বা সন্দেহভাজনকে জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা, আর সেই জেরায় কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তার মধ্যেই কিন্তু এবার তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। সেই রাতে কি ঘটেছিল, আগে খুন নাকি আগে ধর্ষণ তারপর খুন, নাকি খুন করার পর হয়েছিল ধর্ষণ, অবশেষে সিবিআইয়ের হাতে রীতিমতো শিউরে ওঠার মতো তথ্য। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রথম গ্রেপ্তার রাজ্য পুলিশের হাতে সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর তাকে দফায় দফায় জেরা করে রাজ্য পুলিশ। সেই জেরায় নিজের অপরাধ স্বীকার করে নিয়েছিলেন সঞ্জয় রায়, এমনই দাবি করেছিল পুলিশ আদালতে। সঞ্জয় রায় নাকি তিনি বলেছিলেন তিনি অনুতপ্ত নন, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক। যেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একাধিক ক্ষেত্র থেকে মেন অভিযুক্তের ফাঁসির দাবি জানানো হচ্ছিল। তারপরে কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে সিবিআই হেফাজতে নেয়। সিবিআই হেফাজতে গিয়ে রীতিমতো পাল্টি খায়। নিজেকে বাঁচাতে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিতে থাকে এই সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট পর্যন্ত করেছে। তিনি যে বিস্ফোরক তথ্যটা দিয়েছেন, তিনি এই খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত নন, তাকে বলির পাঁঠা করা হচ্ছে। তিনি যাওয়ার আগেই কাণ্ড হয়ে গিয়েছিল। তিনি অক্সিজেনের জন্য সেমিনার রুমে আচমকা প্রবেশ করেছিলেন এবং সেখানে প্রবেশ করে দেখেন একজনের দেহ পড়ে রয়েছে। তাকে ধাক্কা দিতে সে না ওঠায় তিনি নাকি সেখান থেকে পালিয়ে যান ছুটে, আর সেই সময় তার ব্লুটুথ হেডফোনের অংশ ছিঁড়ে পড়ে যায়। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন সঞ্জয় রায়। তবে সিবিআই সেই দাবি মানতে নারাজ। তবে সিবিআই কিন্তু এবার একেবারে তেড়ে ফুড়ে তদন্ত চালিয়েছে। নার্কো টেস্ট করার জন্য প্রক্রিয়া শুরু করেছিল সঞ্জয় রায়ের, কিন্তু তিনি সম্মতি দেননি। তাই সঞ্জয় রায়ের সম্মতি না পাওয়ায় এখনও পর্যন্ত নার্কো টেস্ট হয়নি সঞ্জয় রায়ের। তার মধ্যে সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তারও নার্কো টেস্ট করার জন্য রীতিমতো প্রস্তুতি শুরু করে দিয়েছে সিবিআই। শিয়ালদা আদালতে এই নিয়ে কিন্তু মামলা শুনানি হতে চলেছে খুব শীঘ্রই, সম্ভবত সোমবার। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষ, নার্কো টেস্ট হলেই কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাবে এই খুন এবং ধর্ষণ কাণ্ডে। তবে একাধিক অভিযুক্তদের জেরা চালিয়ে এবার সিবিআইয়ের হাতে চাঞ্চল্যকর তথ্য, যে তথ্য হাতে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। RG কর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক তরুণীকে আগে খুন না আগে ধর্ষণ করা হয়েছে, তারই উত্তর খুঁজছে সিবিআই। আলটিমেটাম এই শব্দটি ঘিরে বাড়ছে রহস্য। আরজিকরের নির্যাতিতা তরুণীর ময়না তদন্তের রিপোর্ট নিয়ে এখনও ধোঁয়াশা কাটিয়ে উঠতে পারেনি সিবিআই। নির্যাতিতার দেহের আঘাতের চিহ্ন নিয়ে নতুন করে রহস্য দানা বাঁধতে শুরু করেছে। সিবিআই আঘাতের রহস্যের কিনারা করতে মরিয়া। সিবিআই সূত্রে খবর, ময়না তদন্তের রিপোর্টে লেখা রয়েছে আলটিমেটাম এই শব্দটি, এর অর্থ আঘাতের ঘটনা মৃত্যুর আগে। কিন্তু সিবিআই এই তথ্য মানতে নারাজ। সিবিআই সূত্রে খবর, এই রহস্যের সমাধান ইতিমধ্যেই নির্যাতিতার ময়না তদন্তকারী চিকিৎসকদের ডেকে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্টও মিলিয়ে দেখা হয়েছে। সিবিআই সূত্রে খবর, আঘাতের চিহ্ন সংক্রান্ত প্রশ্ন করা হয়েছে ডোমেদেরও, তাদের বয়ানও খতিয়ে দেখা হচ্ছে। সিবিআই তদন্তকারী সূত্রে খবর, অনেকেই মনে করছেন আরজিকর কাণ্ডে আগে খুন করা হয়েছে, তারপরই হয়েছে ধর্ষণ, মৃতদেহের উপর হয়েছে ধর্ষণ, পাশবিক অত্যাচার। একেবারে শিউরে ওঠার মতো গায়ে কাঁটা দেয়া তথ্য এবার সিবিআইয়ের হাতে। নয়তো খুনের উদ্দেশ্যে নির্যাতিতাকে অর্ধমৃত অবস্থায় রেখে পালিয়ে গিয়েছিল অপরাধী বা অপরাধীরা, তারপরই ধর্ষণ করেছে সঞ্জয় রায়। সিবিআই একাধিকবার ক্রাইম সিন পরিদর্শন করেছেন, তাতেই তাদের অনুমান তরুণী চিকিৎসককে অন্য কোনো মোটিভে খুন করা হয়েছে, খুনের আগে ধর্ষণ করা হয়নি। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠর দুটি মোবাইল ফোন নিয়ে রহস্য কিন্তু বাড়ছে। সিবিআই সূত্রে খবর, সেখান থেকে অনেক ছবি ও তথ্য মুছে ফেলা হয়েছে, তাই ফরেন্সিকের জন্য আবার পাঠানো হয়েছে এই মোবাইল ফোন। সিবিআই সূত্রে খবর, আরজিকরের ঘটনার একাধিক তথ্য প্রমাণ লোপাট করেছিল সন্দীপ ঘোষ। এমন একাধিক প্রমাণ সিবিআই সংগ্রহ করতে পেরেছেন। সেই অভিযোগ প্রমাণিত হলে ফাঁসি পর্যন্ত হতে পারে সন্দীপের। মোবাইলে তথ্যগুলি উদ্ধার করা গেলে এই মামলার তদন্তের কাজ আরও সহজ হবে। সন্দীপের বিরুদ্ধে যেসব গুরুতর অভিযোগ এখনও পর্যন্ত পাওয়া গেছে তা আদালতে প্রমাণ করতে মোবাইলে ডিলিট করা তথ্যগুলি উদ্ধার করা খুব জরুরি, এমনই মনে করছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যে কিন্তু এবার একেবারে চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে। ধর্ষণের আগে খুন করা হয়েছে, খুন করার পর অর্ধমৃত অবস্থায় রেখে পালিয়ে যায় আততায়ীরা। তারপরই সঞ্জয় রায় এসে তিলোত্তমাকে ধর্ষণ করে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। সিবিআই কিন্তু এটাই প্রাথমিকভাবে অনুমান করছে। ক্রাইম সিন একাধিকবার পর্যবেক্ষণ করে, এমনকি একাধিক মোবাইল ফোন, সন্দীপ ঘোষের আরও যে দুটি মোবাইল ফোন পাওয়া গেছে সেগুলি, এমনকি যে সমস্ত চিকিৎসকরা পোস্টমর্টেম করেছেন তাদের বারবার জিজ্ঞাসাবাদ করে একেবারে শেষ মুহূর্তে শেষ সিদ্ধান্তে, চরম সিদ্ধান্তে পৌঁছাতে চলেছে সিবিআই। আগামী পয়লা অক্টোবর মঙ্গলবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে rg kar মামলা। আর সুপ্রিম কোর্টে rg kar মামলা ওঠার আগেই কিন্তু সিবিআই নিজেদের রিপোর্ট, বিস্ফোরক রিপোর্ট ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছে। এই রিপোর্ট কিন্তু প্রধান বিচারপতির হাতে যেতে চলেছে। যা ঘটনা ঘটেছে সেটা একেবারে সত্যি চমকে দেওয়ার মতো। এই ঘটনায় কিন্তু গোটা দেশে নিন্দার ঝড় উঠে গেছে। পঞ্চাশ দিন অতিক্রান্ত, সিবিআই যেখানেই হাত দিচ্ছে সেখানেই কিন্তু সোনা, একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এবং সিবিআই যেটা মনে করছে, যেটা প্রথম থেকে দাবি করা হয়েছিল, পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে তিলোত্তমাকে। অর্থাৎ আগে খুন করা হয়েছিল, তারপর তিলোত্তমার দেহ রাখা হয়েছিল সঞ্জয় রায়ের জন্য সেমিনার রুমে। তারপর সেমিনার রুমে গিয়ে সঞ্জয় রায় তার সাথে পাশবিক অত্যাচার চালায় তার মৃতদেহের সাথে। এমনই কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে, আর এমনই কিন্তু মনে করছেন সিবিআই আধিকারিকরা, এমনই কিন্তু দাবি করছেন সিবিআইয়ের সূত্র মারফত। আগামী দিনে কি হতে চলেছে, যে সমস্ত অভিযুক্তদের এই মুহূর্তে গ্রেপ্তার করেছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। টালা থানায় বসেই কিন্তু তথ্য প্রমাণ লোপাটের যাবতীয় কাজ করেছিল এমন তথ্য সিবিআই আদালতে জানিয়েছে রিপোর্ট আকারে। তাতেও কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে। এরপর সন্দীপ ঘোষের বিরুদ্ধে এমন এমন তথ্য প্রমাণ পেয়েছে যাতে সেগুলি প্রমাণ হলে সন্দীপ ঘোষের ফাঁসি পর্যন্ত হতে পারে। আদালতের বিচারক কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই খুন এবং ধর্ষণ কাণ্ডে সন্দীপ ঘোষ পরোক্ষভাবে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আরজিকরের মৃতা চিকিৎসক তিলোত্তমা তিনি কিন্তু অনেক কিছু ব্যাপার জেনে গিয়েছিলেন, দুর্নীতি জেনে গিয়েছিলেন, যেগুলি প্রকাশ্যে ফাঁস করে দেওয়ারও কিন্তু দাবি করেছিলেন। টাকা তোলা হতো ছাত্রদের কাছ থেকে, এছাড়াও নিম্নমানের ওষুধ, জাল ওষুধ, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রোগীদের প্রয়োগ করার ফলে রোগীদের মৃত্যু থেকে শুরু করে একেবারে আশঙ্কাজনক অবস্থায় যে সমস্ত রোগী সুস্থ তাদের জাল ওষুধ দিয়ে তাদের আশঙ্কাজনক অবস্থায় চলে যেত, এমন নানান ঘটনা কিন্তু জেনে গিয়েছিল এই মিতা চিকিৎসক। তাই কি তাকে খুন করা হলো পরিকল্পনা করে?
শেষ পর্যন্ত সিবিআইয়ের তদন্তে কী কী তথ্য উঠে আসে, সিবিআই থার্ড স্ট্যাটাস রিপোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কী জানায়, সেই রিপোর্ট থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।